তুই যে এত থার্ড ক্লাস তিশা সেটা আমি কখনোই জানতাম না, মানে এইসব কমেন্ট যদি ফেক আইডি দিয়ে না করতি কখনোই জানতাম না। তোর মা তো বলছে তুই নাকি তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে নেশা করতি, সেগুলো তো আমি কখনো কাউকে বলি নাই। মানে কি মানুষ ভাবা যায়। এখন ফেক আইডি দিয়ে আমাকে এইভাবে অ্যাটাক করতেছে, আমি অবশ্যই এগুলোর নামে হচ্ছে মামলা করব, কারণ আমি এখন আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আমি এখন মামলা করব। থার্ড ক্লাস যেন কোথাকার, কোনো লেভেল নাই, কিছু নাই, পুরো একদম খয়রাতি একটা ফ্যামিলি। মানে মানে আমাদের টাকায় হচ্ছে, আমাদের টাকায় পুরো সংসারটা চলতো।
আর কোথায় কি বলতে হয় ওইটা তো বুঝতে হবে নাকি?
ওর যে জন্মদাতা বাপ, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো। ওর বাপ রাজনীতি করতো দেখে পলায় আমাদের বাসায় উপরের ফ্ল্যাটে থাকতো। ওর মামাতো ভাইয়ের হচ্ছে বাবার মানে চোদ্দ পনেরোটা বিয়ে হয়েছে, যার কারণে হচ্ছে মামাতো ভাই আমাদের কাছে এসে থাকতো।
আরেকবার
আমি এখন বাধ্য সবকিছু বলার জন্য, এখন আমি হচ্ছে স্টেপ নিব এগুলোর জন্য। লাভ you আখি আপু, লাভ you two. বলতে হবে না তিশা যে বেয়াদব আমরা জানি, বেয়াদব না, ও হচ্ছে একটা থার্ড ক্লাস, বেয়াদবও না, বেয়াদবরাও এর থেকে বেশি ইয়া থাকে, ভালো থাকে।
কাজের আসছে।
মনি চৌধুরী, এটা হচ্ছে ইভানার ফেক আইডি। আমি জানি আপু কার কার কি কি ফেক আইডি, আমি হচ্ছে এগুলার মানে ব্যাপারে হচ্ছে স্টেপ নিলে সব বের হয়ে যাবে। এখন বলছি না স্টেপ নিবে, এই জন্য হচ্ছে আইডি গুলো ডিসেবল করে দিবে, যাতে হচ্ছে আমি ওই আইডি গুলো খুঁজে না পাই, যাতে হচ্ছে পুলিশ যেন খুঁজে না পায়।
লিজা আপু আয়রনটা একটু অফ রেখে ভিতরের রুমে আসো তো, দুই মিনিটের জন্য।
হ্যাঁ মামলা করো অবশ্যই আপু, আমি মামলা করতে এখন বাধ্য, কারণ যেই সব কথা বলে আমাকে হ্যারাসমেন্ট করার ইচ্ছা মানে চেষ্টা করতেছে, আমি এখন মামলা করতে বাধ্য। আমি ওদের জন্য সুস্থ ভালোভাবে থাকতে পারবো না তো।
হ্যাঁ, একজন আপু লিখেছেন, আপু হেয়ার রিবন্ডিং করব, কবে শিডিউল পাবো? আমি এর আগেও আপনাদের কাছ থেকে রিবন্ডিং করিয়েছি আপু। পেজের দেওয়া ফোন নাম্বারে অ্যাডভান্স করে দিবেন পাঁচশো টাকা, আর হচ্ছে বিকাশের আপনি যে বিকাশটা করবেন ওইটার স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলেই হবে। আর এক মিনিট আমার সাথে ফোনে কথা বলে নিবেন, আমি শিডিউলটা দিয়ে দিব আর কি, টাইমটা দিয়ে দিব।
কত হয়েছে আপু লাইভ?
জি আপু, হ্যাঁ তেরো মিনিট হয়েছে নাকি কয় মিনিট হয়েছে?
চারটা তেরো বাজে না? আমি হচ্ছে এখন আমার আইডি থেকে লাইভ আসবো, তোমরা যারা যারা জয়েন হতে চাও তারা তারা জয়েন হও।
এখন কি এখনই যাবেন আইডি থেকে?
হ্যাঁ হ্যাঁ এখনই যাবো।
এখান থেকে?
হ্যাঁ এখান থেকে। তুমি কি বের হবা?
না সমস্যা নেই, আর আছি দশ মিনিট পরে, পাঁচ মিনিট পরে
আচ্ছা, তো আমরা এখানেই হচ্ছে লাইভটা শেষ করি, কারণ এখানে কাজের থেকে বেশি অকাজের কথা বলা হচ্ছে। আমি চাই না যে আপুর পেজে এইসব ধরনের কথাবার্তা হোক, তারপরে অনেক কথা বলা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা লাইভটা শেষ করব।
আপু, আর একটু, আর দশ মিনিট থাকো, ঠিক আছে?
দেখো না এই জায়গায় কি কমেন্ট আসতেছে, মানে ওরা ফেক আইডি দিয়ে যা শুরু করছে।
সমস্যা তুমি তোমার মতো, হ্যাঁ তুমি তোমার মতো কথা বলতে থাকো, সমস্যা নেই।
লুকটা অসাধারণ, thank you আপু। আমার লুকটা হচ্ছে এতদিনের মধ্যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর আমার লুকটা আজকে হয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
ইয়া লিজা কয়টা আয়রন হয়েছে? লিজা এখন কয়টা শেষ?
আপু তুমি নারায়ণগঞ্জ আসবা? যদি কখনো আসি আমি আগে থেকে জানাই যাবো, যাতে করে সবার সাথে দেখা করতে পারি যারা যারা দেখা করতে চায়।
ও শেষ আপু, শেষ। এতক্ষণ বসছো, এক ঘন্টা বসছো আর টেন মিনিট বসো, এটাই শেষ। তারপরে ফেসিয়াল। ওরা আজকে প্রেশার দিতেছি না কেন, ও একা তো এত কাজ নিতে পারবে না, সবাইকে মানা করে দিচ্ছে।
ফারদিন প্রতীক, এটা যে তুমি কার আইডি খুলছো এই নাম দিয়ে সেটা আমি জানি, তার মানে সব সত্যি।
তুমি যেহেতু বসছো তোমার আরাম করো ফেসিয়ালটা করে,
আমি যা যা বলছি এ পর্যন্ত তা সবই সত্যি।
Please sacrifice.
আমি কোনো মিথ্যা কথা বলে কোনো কিছু সিম্পাথি নিতে চাই না বা কোনো কিছুই না। আপু তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে? না আপু, আমি হচ্ছে ব্রাইডাল লুক নিছি।
আপু একটু কন্টিনিউ করো তুমি, আমি আসতেছি দু মিনিট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বউ বউ লাগছে আপু, আমি তো বউ সাজি সাজছি, তাই তো বউ বউই লাগবে।
হ্যাঁ তুমি থাক।
আপু আমরা তোমার পাশে আছি, আমি জানি তোমরা সবাই হচ্ছে আমার পাশে আছো। তিশা একটা পাথুনি, তিশা যে একটা কি সেটা হচ্ছে ওই বাসায় যারা যারা থাকে তারা সবাই জানে।
আপু আবার আসতে হবে? হ্যাঁ
ওই বাসায় সবাই যে কেন ওর পা চেটে থাকে সেটা হচ্ছে একমাত্র টাকার জন্য। ইরফান থাকে হচ্ছে ইরফানদের দশ লাখ টাকা ঋণ আছে, যার কারণে হচ্ছে ইরফান পা চেটে চেটে ওই বাসায় থাকে।
ও সেকেন্ড টাইম
কয়দিন পর বলবে তুমি খারাপ, আমি খারাপ না কে খারাপ সেটা হচ্ছে দুনিয়ার সবাই জানে। আর দুনিয়ার সবার থেকে বড় কথা হচ্ছে সেটা আল্লাহ জানে যে আমি কে খারাপ, আমার উপরে কি টর্চার গুলো ওরা করছে সেটা হচ্ছে আল্লাহ দেখছে। আপু তিশা সত্যি চায় না আপনি আপনার কাজ কাজটা সুন্দরভাবে করেন, তাই ওদের ইগনোর করেন না। ওরা চায় না যে আমি সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে কাজ করি। এখন হচ্ছে যে টাকা ঋণ আছে আমাকে নিয়ে হচ্ছে এখন ভিউ ব্যবসা করে তারপর হচ্ছে ঋণের টাকা দিতে চায়, কিন্তু আমি তো যাব না, কারণ ওই পরিবেশে থাকার মতো না। আমাকে নিচে মানে বিয়ে করাইয়া নিচেই হচ্ছে মানে ভিউ ব্যবসার জন্য। আমার আগে যেই মেয়েটাকে বিয়ে করাইছিল সেই মেয়েটার সাথে তিন চার দিনের মাথায় হচ্ছে ডিভোর্স হয়ে গেছে। সেই মেয়েটার মা হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে গেছে। ওই যে মাস্ক পরা একটা ছবি যে ভাইরাল হয়েছে, সেই মেয়েটা হচ্ছে তিন নম্বর ওয়াইফ ছিল। তো সেই মেয়েটার সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, তারপর আমাকে বিয়ে করছে। এই সবগুলো এই সব কথাগুলো হচ্ছে তিশা নিজে আমাকে বলছে। সুন্দরভাবে জীবন যাপন করো, সুন্দরভাবে জীবন যাপন করতে চাই, কিন্তু ওরা মনে হয় আমাকে দিবে না। আমাকে সুন্দরভাবে জীবনযাপন না করতে দিলে আমিও কাউকে সুন্দরভাবে জীবনযাপন করতে দিব না। আমি দেখবো এটার শেষ কতদূর, কতদূর আমাকে যেতে হয়, আমি ওইটাই দেখবো। এতদিন নরম পায়ে আমাকে যা না তা ইচ্ছা করছে, আমার উপরে যেই যা ইচ্ছা ব্যবহার সবকিছুই আমার উপরে চালায় দিচ্ছে। কালকে আপু কালকে ব্লগে বলে তুমি নাকি ডিভোর্স না দিয়ে আবার বিয়ে করছো তিশা, আজকে বললো। ও তো বলবেই, ওর সংসার থাকা অবস্থায় হচ্ছে আদের সাথে প্রেম করে আসছে, দীপার সংসারটা ভাঙছে, এখন তো বলবে ওর মতো ভাবে সবাইকে থার্ড ক্লাস বস্তি কোথাকার যেন।
লেট হবে যে ও একা আমি আবার একটু বের হয়ে যাব।
আমি আপনার বলে রাখছি,
বইলা রাখছিলাম সব উল্টো পাল্টা হয়ে গেছে।
একটা কমেন্ট দেখে আমার হাসি আসতে পারছে, এই কমেন্ট গুলো আমি পড়তে পারবো না।
আর লোক নাই, কালকে থেকে সবাই
আপু তুমি এইভাবেই এগিয়ে যাও, thank you আপু, দোয়া করো।
তো একা তো তো এটা সম্ভব না, এত এত সার্ভিস
কিন্তু বলে রাখছি।
আমাকে ওই দিন বলে যে লাইভে বলে যে ইয়া মানে কয়দিন কয়দিন ঢং করে করে হচ্ছে আমি
কালকে থাকেন, আপনি একদম শেষ করে
না, আমার যাওয়াই লাগবে, আমার একটা লোক আছে, একজন মেকআপার আছে, আমার মানে যদি প্রোডাক্ট কেনা লাগে আমার একজনই পাঠাইতে হবে, আমার আলাদা আলাদা।
পোস্ট দেই যে লাইভ রিস্ক, লাইভ রিস্ক থাকবে না। তুই হচ্ছে তিশা আর বাসার সবাই মিলে হচ্ছে মৌ আর আরিফদের মারতে গেছে রাতে তিনটা বাজে,
তা আপনি আমাকে ফোন দিয়ে বলতেন।
আমাকে ওই যে ব্যবসা করবো না, না সকাল থেকে
তো এখানে লাইফ রিস্ক থাকবে না? একটা মানুষ কিছু বললেই
আমি
একটা টাইম
তাকে সে রাইতের বেলায় হচ্ছে মারতে যায়।
তো সকালে ফোন দিলাম, আপনি বলছেন যাই।
মৌকে মারতে গেছে, আমি দেখি নাই, আমি ওইখানে ছিলাম না, আমি উপস্থিত।
না, তাই তো আমি অন্য পার্লার দেখতাম, এখন বলেন আমাদের অনুষ্ঠান সকাল থেকে, আমার কোথায় যাবো?
আমার যদি কিছু হয়ে যায় সেই রিস্ক কে নিবে? আমি যদি পোস্টটা না দিতাম অবশ্যই আমার বাসায় এসে ওরা ঝামেলা করতো। আর এখন আমার বাসায় আয়, আমি তোদেরকে নামায় রাখবো আমাদের বাসায় আসলে।
পার্লার তো আছে, কিন্তু সুন্দর সাজাতে মতো তো পার্লার তো
হ্যাঁ সুন্দর
কার কতদূর দৌড় আমি সেটুকু আর কি দেখব।
ই করবেন না।
পার্লার তো আছে, কিন্তু আপনারা
কিন্তু আপনাকে তো ফোন দিয়ে বলা উচিত ছিল।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে আপু শুটের জন্য মেকআপ করতে করতে
ঠিক বলছেন আপু, হ্যাঁ ঠিক। এখন আমি দেখব যে কে কতদূর যাইতে পারে, আমি তার দৌড় আর কি দেখবো।
করবেন কেন বলো?
দায়িত্ব আছে, এভাবে কথা বললে হয়? আপনি একটা কাছের মানুষ, আপনি আপনি শোনেন,
তাহলে আপনি তো আমাকে ফোন দিয়ে, কাছের মানুষ দিকে তাকে ফোন দিবেন তো।
দীপাকে নিয়ে কিছু বলো।
আমি বলি আপনি চাইতেছেন জোর করে হইলো আমার কাছ থেকে সার্ভিস নিতে, মানে তার পার্লার ভালো লাগে, মেকআপ সুন্দর হয়, এখানেই করবে, কিন্তু আপনি কাজ করলে তো আমারও লাভ, আমিও টাকা পাই।
দীপাকে নিয়ে আমার কিছু বলার নেই। এমন এমন কমেন্টের রিপ্লাই আপুরা দিতেছে, আমি দেখা আমার হাসি আসতেছে।
আপনি কিছু করতে ফোন দিয়ে বলতেন যে আমি পারবো না, সেটা সকালবেলা ফোন।
এটা তো সরি, আমি বলতেছি তো
আপু তুমি অনেক ভালো, thank you. আমি জানি আমি অনেক ভালো, আমাকে যারা পছন্দ করে তারাও হচ্ছে অনেক ভালো।
কষ্ট পাইছে
আপু ওদের কথা বাদ দাও, আপু ওদের কথা বাদ দিলে এখন চলবে না।
কাছের মানুষ হিসেবে যদি আপনি এরকম করেন তাহলে
এখন হচ্ছে ওরা আমাকে মানে আমার দুর্বলতার জায়গা নিয়ে অ্যাটাক
এটা তো আমার
কোনো কথাই না।
করতেছে। আলামিন হচ্ছে আমার দুর্বলতার একটা জায়গা, সেটা তিশা আর হাত ভালো করেই জানে।
আধা ঘন্টা পর্যন্ত লাগবে না, হয়ে যাবে। আরে মা তুমি তো আমার টাইম নাই দেখো, আর আমি আবার গাড়ি আবার
আপু তোমরা হচ্ছে এই গালাগালি বন্ধ করো, কারণ এগুলোকে গাইলেও কোনো লাভ নেই।
আমার অলরেডি টাইম পাস হয়ে গেছে।
ওদের হচ্ছে গন্ডারের চামড়া, যার কারণে তোমাদের এই গালি ওদের চামড়াই ভেদ করবে না, ওদের মানে কি লাগবে। আখি ওদের ছাড়বা না, কোনোদিনও ছাড়বো না। এতদিন যাও চিন্তা করছি যে আমি চুপচাপ থাকবো, আমি কিছু বলবো না, এখন আর সম্ভব না। এখন আমি সবকিছু বলবো, সবকিছু, এভরিথিং এ টু জেড, আমি যা জানি সব বলবো আমি।
আইসা করছি।
তিশার বাপ নাকি বিদেশ থাকে, ওর কোন বাপ বিদেশ থাকে ওরে জিজ্ঞেস করে দেখো। ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি, আট বছর ধরে সংসার করতেছে। এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, যাতে করে মানুষ ওদের ঠিকানা অ্যাড্রেস কোনো কিছু না পায়।
অন্যটা আমার কাছে তুমি
বললাম না আমি আমার মুখ এখন খুলতে বাধ্য করছিস না, আমি এখন সবকিছু বলবো, দেখবো তোরা আমার কোনটা সিরিয়াস।
মানে এত ভালোবাসে আপুরা, জোর কইরা হইলো আমার সার্ভিস আমার হাতে দেওয়াই লাগবে, এটা কি সম্ভব?
সত্যি বলো তিশার ভাই বোন কি সব এক বাপের?
আমি তো কি যেন বলে সাতটা হাত লাগবে।
তিশা আর সামি হচ্ছে এক বাপের, যেই বাবা হচ্ছে আমাদের সাথে থাকতো, আর সানিম হচ্ছে আরেকজনের।
আপু তুমি ভিতরে আসো।
তিশা একদিন মুখে স্টিকার দিয়ে ছবি ছাড়ছিল, ওইটাই হিরো। হ্যাঁ, ওইটাই হচ্ছে ওর মানে বাবা। এই মেয়েটার জীবন নষ্ট করলো এই তিশা অসভ্য মেয়ে। আমাকে জেনে শুনে নিয়েই হচ্ছে আমার জীবনটাকে নষ্ট করলো। বলে না যে আমি তিশাকে নক দিছি, তিশার সাথে আমার কোনো প্রকার কোনো কথা হয়নি বিয়ের ব্যাপারে। আহাদ আমাকে নক দিছে, তারপর আহাদের সাথে আমার কথা হয়েছে। আমি ওদের সাথে দেখা করতে গেছি ওই দিন, ওদিন আমাকে জোর করে রেখে হচ্ছে আমাকে বিয়ে করাই দিছে।